আসসালামু আলাইকুম। রাশিয়া থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আপনারা আগের ভিডিও দেখেছেন এক মাস আগে, আর এক মাস পরের ভিডিও। আগে যারা দেখেছেন এটা গ্রিন ছিল না, পুরোটাই বরফ ছিল। এখন আসলে বরফ নেই, টোটালি গ্রিন হয়ে গেছে পুরো। এই যে সবুজ এবং গ্রিন। আজকে হলো 16-17 তারিখ না, 15, 16, 17 তারিখ আজকে, 17ই মে। আরও কিছু কথা আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। সকাল সকাল আসলাম একটু বাজার করার জন্য সুপার মার্কেটে। বাজার টাজার শেষ করার পরে আপনার সাথে কিছু কথা বলবো, সাথেই থাকবেন। এটা হলো শপিং সেন্টার, সব পাবেন এখানে। আমি কিছু বাজার নিলাম, আরও কিছু বাজার নিব। চাইল নিতে আসছি, 500 গ্রাম চাইলের দাম হলো 169 রুবল, হাফ কেজি 169 রুবল। তারপরে কি নিমু, কি চাইল খামু? এখানে হলো 3 কেজি চাইলের দাম, 3 কেজি না কয় কেজি কে জানে, 599 পার কেজি, সরি পার কেজি 599 হলো এই চালটা। একটু ভালো চাইল, 599 টাকা কেজি। আবার 3 কেজির দাম হইল 929 টাকা। 3 কেজি চাল যদি 329 টাকা হয়, এইখানে আবার হইল 1 কেজি চাইল 489 রুবল। খাবেন নি বা তারও? এই রাশিয়া আইসা যারা ভাত খোঁজেন সব পাবেন, চাল ডাল লবণ তেল সব পাবেন, কোনো কিছুই বাকি নাই। কিন্তু দামটা একটু বেশি। এইখানে হাফ কেজির দাম হইল 239 টাকা। এটা মনে হয় বাসমতি বা অন্য কিছু এরকম, পাকিস্তানি শাড়ি টাড়ি পরা যেহেতু পাকিস্তানি হবে, নাহলে ইন্ডিয়ান হবে এরকম।
যেটা খুঁজতেছি সেটাই পাচ্ছি না। দেশে মদের কোনো অভাব নাই, দিন রাত 24 ঘন্টা ওপেন, যে কোনো জায়গায় মদ পাবেন, মদের জন্য কোনো সমস্যা নাই। হইল বিয়ার, প্রচুর পরিমাণে বিয়ার। একটা বিয়ারের দাম 159 রুবল, 75 রুবল, মানে বিভিন্ন আইটেমের আপনার বিয়ার, মদ আরও আছে। এখানে কলার জুস, বিভিন্ন অ্যাপেল জুস, স্ট্রবেরি জুস, জুসের অভাব নাই, 100% জুস, জুসের কোনো অভাব নাই। রাশিয়ায় এমন গ্রিন কিছুদিন দেখতে পাবেন, এরপরে আর দেখতে পাবেন না। বাজার করা শেষ, বাসায় যেহেতু অনেক দিন পরে আসছি, বাজার নাই। এটা একটা মেট্রো শপিং মল আর কি, ম্যাগাজিন। এই বিল্ডিংয়ের উপরে এলো আমার বাসা। তো সবচেয়ে বড় কথা হলো, অনেকজনে বলেন যে আপনি রাশিয়া থেকে চলে আসছেন কেন? আমি আসলে রাশিয়া থেকে চলে আসি নাই, রাশিয়ায় আছি। যে রাশিয়ার পতাকা, এই রাশিয়ার পতাকা, রাশিয়ায় আছি। তো কাজের জন্য যদি আমি এক দেশ থেকে অন্য দেশে যাই, সেটা আসলে আমার কাজের জন্য যাই, আমি অন্য কোনো কাজে অকাজে যাই না। আর সবচেয়ে বড় কথা হলো একটা প্যারা, প্যারাটা হলো আপনারা যারা অনেকজন রাশিয়ার সম্বন্ধে যে রাশিয়ার একটা ইনভাইটেশন, রাশিয়ার ভিসা, রাশিয়ার ওয়ার্ক পারমিট আপনি দিতে পারবেন কি না। সত্যি কথা বলতে কি ভাই, আমি অনেক দিন আগে আপনাদেরকে বলেছিলাম যে আমি রাশিয়ার কোনো কাজ করব না, ভিসার জন্য কেউ আমার জন্য ইয়া কইরেন না। আসলে এই যে কোনো কারণেই হোক একটা লোভে পড়ে আমি দুই তিনজন লোক ইনভাইটেশন বা একটা কাজ করছি ভাই, এত প্যারা। এই প্যারাটা হলো যে আমার পকেটের পয়সা দিয়ে তো ভাই আমি কাজ করুম না। প্রথমত এমন প্যারা, প্রতিটা পদে পদে মনে করেন অবিশ্বাস, যে ভাই আপনার টাকা দিয়ে করেন, আমি আপনাকে দিব, আপনাকে দিচ্ছি। আবার দুইজন মোটামুটি প্রথমে টাকা দিছে, এরপরে মনে করেন আবার ঘুরে যায়। আরেকজন মনে করেন আমি, উনি আমাকে একটা টাকাও দেয় নাই। আসলে আমি করতে চাইছি, আসলে দেখা যায় এটি করতে পারি কি না, কিন্তু আসলে ভাই এত পেরা, মানে কেউ টাকা দিয়ে বিশ্বাস করে না। মানে দেওয়ার আগে বলে, আসার আগে বলে ভাই আপনি করেন সব কিছু, আমি আপনাকে এসে ইয়া করব, পেমেন্ট করব। আসলে তো আসার পরে তো পেমেন্ট তো করেই না, দ্বিতীয়ত আরও অনেক প্যারা, যা বলার বাহিরে। 14 গোষ্ঠীর যত ইয়া আছে সবই অনেক অনেক প্যারা। এই কাজ করতে যায় যারা আসলে এই ভিসার বিজনেস করেন, আমি এতটুকু বলতে পারি যে বিশাল প্যারা, এই প্যারায় অবস্থা খুব খারাপ। যাই হোক, রাশিয়া আসছি আবার, প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ভালো ভালো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। তো রাশিয়ায় প্রচুর পরিমাণে এই আফ্রিকান, অন্যান্য দেশ থেকে লোক আসতেছেন, ভারতীয়রা, অনেক ভারতীয়রা আসতেছেন, বাংলাদেশিরা নগণ্য, না বললেই চলে, একেবারে টোটালি নাই। বাংলাদেশে হয়তো কিছু লোকজন আসে, সেই ব্যাপারেও একটা ভিডিও পাবেন, যেমন চাকরি, ওয়ার্ক পারমিট, এইগুলো নিয়েও কিছু কথা বলবো। গার্মেন্টস বিজনেস, যেহেতু আমি গার্মেন্টস বিজনেস করি, আমি গার্মেন্টস নিয়েও ভিডিও পাবেন রেগুলারলি। এখন যেহেতু আসলে একটু গরম পড়ছে, তারপরেও আমি জ্যাকেট পরা। বাংলাদেশের অবস্থা তো খুবই বলে ভয়াবহ, আর আমি জ্যাকেট পরে আছি। রাশিয়া আসলে ঠান্ডা, এখনও ঠান্ডা পড়তেছে। এরকম গ্রিন দেখা এটা সৌভাগ্যের ব্যাপার। রাশিয়ায় অল্প কিছুদিন দেখা যায়। আর প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। কিরগিজস্তান নিয়েও কিছু ভিডিও আছে, সেটাও আমি দেব, পাবেন। আর কিরগিজস্তান সম্বন্ধে আমি যেগুলা ভিডিও দিয়েছি, অনেকজনেই আসলে বিপদে আছেন, সেইটা নিয়েও একটা ভিডিও পাবেন। রাশিয়া যারা আসতে চান, সেটাও নিয়ে একটা ভিডিও হবে। বিভিন্ন ধরনের ভিডিও পাবেন আশা করি। আর মূলত আমি কোনো ট্রাভেল এজেন্সি বা কোনো বিজনেসম্যান না, আমি ট্যুরিস্ট অথবা ট্রাভেলিং, বিভিন্ন দেশের ইনফরমেশনগুলো আমি দিয়ে থাকি। তো সব ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করবো এবং পাবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।